আমেরিকাতে বিএনপি এটা কি করলো?
এবার বিএনপির 15 বছর এখানে কোনো কমিটি নাই। তোমরা আসো তো বিএনপি কী করলো? বিএনপি নিয়ে বিএনপির নেতাকর্মীদের যে ক্ষোভ আমেরিকাতে, চিন্তা করতে পারবা না।
হ্যাঁ।
এই যে খোকন ভাই আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে বিএনপিটা গোছানোর জন্য, কিন্তু কি হয়েছে? গোছাইছে?
না।
গত 15 বছরে কোনো কমিটি দিছে?
না।
তাহলে এই যে এই সময়ে মহাসচিব যাবে, দলীয় মহাসচিব যাবে, তাদেরকে প্রোটোকল দিবে কারা? এখানে টোটাল নিয়ন্ত্রণ ছিল খোকন ভাই, আনোয়ার হোসেন খোকন, উনি যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, উনি মূলত দায়িত্বে ছিলেন, কিন্তু উনি তো কোনো কাজ করেন নাই।
আচ্ছা। হ্যাঁ। না।
5 আগস্টের পর একটা কমিটি দিতে পারতো না?
অবশ্যই পারবে।
কই দিছে?
না, দেয়নি।
দেয় নাই। তাহলে এই যে যুক্তরাষ্ট্রে কি বলে যুক্তরাষ্ট্রে যে নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটলো, এটার জন্য দায়ী তো বিএনপি নিজেই।
জি।
আর এখানে এত সমালোচনা, এত কিছু, আর 15 বছরে যে দল কমিটি দিতে পারে নাই, তারা বড় বড় কথা বললে হবে?
না, হবে না।
এখানে সব ত্যাগী নেতারা, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে যত বিএনপির যত ত্যাগী নেতা আছে, যারা বিভিন্ন সময় নির্যাতন নিপীড়ন সইতে না পেরে বাধ্য হচ্ছে দেশটাকে, তারা কিন্তু যুক্তরাষ্ট্রে গিয়ে এই দলের জন্য অনেক কিছু করছে।
হ্যাঁ। হুম।
এরা আমরা দেখছি যে এই 5 আগস্টের আগেও বিএনপিকে কিন্তু সংগঠিত করার জন্য ওই এলাকা মানে যুক্তরাষ্ট্রে যারা অবস্থান করে তারা কিন্তু অনেক প্রোগ্রাম ইয়া করছে, কর্মসূচি পালন করছে।
জি।
সবশেষ কী হলো, এখানে কয়েকদিন আগে একটা নিষেধাজ্ঞা দেওয়া হলো যে বিএনপির ব্যানারে যুক্তরাষ্ট্রে কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করা যাবে না। এটা কোনো কথা? ধরেন যুক্তরাষ্ট্রে বিএনপির ব্যানারে কিন্তু কোনো কার্যক্রম করা যাবে না, এটা নিষেধাজ্ঞা আছে, একদম ডিরেক্ট নিষেধাজ্ঞা।
হ্যাঁ।
তাহলে নিষেধাজ্ঞার পরে তাহলে বিএনপি কীভাবে কার্যক্রম পরিচালনা করবে, আপনার কি মনে হয়? একটা দল যে দেশে কোনো কমিটি নেই 15 বছর, নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছে গেছে, সেই রাষ্ট্রে দলের মহাসচিব গেছেন, সেখানে তাকে প্রোটোকল দেওয়া হয় নাই, এটা নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে নানা ধরনের একটা আমরা দেখলাম যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে। প্রতিক্রিয়া হবে না কেন? মানে যে দেশের আমরা জানি যে আসলে বিএনপি একটা বড় দল, সেই দলের কমিটি দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপট আপনি চিন্তা করেন, যেখানে বিগত এই 15 বছরে যারা রাস্তাঘাটে পদে পদে মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, প্রতি বছর কাউন্সিল হয় নাই, তারা পদ বঞ্চিত, তাদের পরিচয় কি? ধরেন আপনি এখন একটা কমিটি দিচ্ছেন, গত 5 বছর যাদেরকে পদ দেন নাই, কমিটি দেন নাই, কমিটিতে তো আপনার পদের সংখ্যা কম, অনেক অল্প সংখ্যক পদ, সেইখানে আপনি যাদেরকে পদ দিতেন তারা কোনো না কোনো পদ আজকে হোল্ড করে এলাকায় গিয়ে পরিচয় দিতে পারতো। কিন্তু দীর্ঘদিন এই জটের কারণে, এই যে কাউন্সিল জট, এই জটের কারণে তো তারা পরিচয় নাই, তারা পরিচয় দিতে পারতেছে না তারা বিএনপির কি, যুব দলের কি, স্বেচ্ছাসেবক দলের কি, বিএনপির কোনো পরিচয় তাদের নাই। এরকম অসংখ্য 5-7 বছরের জট, হয়তো 5-7 বছর আগে একটা কমিটি দেওয়া হয়েছে, এখন আর কমিটি নেই। আচ্ছা ভাই, 5 আগস্টের পরে আপনার অন্তত বিদেশের যে বিভিন্ন জায়গায়, আপনার এখন আলোচনা কিন্তু দেশের বাইরে বিদেশে, এই যে পলাতক আওয়ামী লীগ, তারা কিন্তু দেশের বাইরে গিয়ে পালিয়ে আছে। তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, তাদেরকে মোকাবেলা করার জন্য আপনারা কমিটি দেন, দেশের বাইরে বিভিন্ন জায়গায় কমিটি দেন, তাহলে তো আপনার শক্তিশালী হবে বিএনপি। আজকে যুক্তরাষ্ট্রে যে ঘটনা ঘটলো নিউ ইয়র্কে, সেই নিউ ইয়র্কের এই ঘটনা থেকে অন্তত শিক্ষা নেন। শিক্ষা নেন, দেশে কাউন্সিল প্রতি বছর একটা করে কাউন্সিল করেন। এই যে রাকিব নাসির কত বছর আগে কমিটি দিচ্ছেন, কই এখনও কমিটি দিচ্ছেন না কেন? এখন কমিটি দিয়ে দোষ, নতুন নতুন নেতৃত্ব বের হবে না? এই যে ক্যাম্পাসে ভরাডুবি, আপনাদের রাকসুতে ডাকসুতে যে ভরাডুবি, জাকসুতে ভরাডুবি, এটার কারণ কি? আপনার কমিটি দেন না প্রতিনিয়ত। এবং এই যে বয়সের ভারে নেতারা যে তাদের যে জীবন যৌবন সব দলের জন্য শেষ করে দিচ্ছে, তাদের অন্তত একটা পরিচয় দেন নাকি? পরিচয় না দিলে হবে? তো এভাবে চলতে পারে না ভাই। আপনারা মার খাবেন, মার খেয়ে আবার সমালোচনা ঠিকঠাক করতে পারবেন না, এভাবে হয় না, ঠিক আছে? ভালো থাকো। এইসব নিয়ে লাভও ঠিক আছে, ভালো কথা, আমরাও চাই বিএনপি ভালো করুক, বাট যেহেতু দল করো, বিএনপি করো, পাশাপাশি তোমাদের দলের শীর্ষ পর্যায়ে এই মেসেজগুলো পৌঁছে দিতে হবে। আমরা গণমাধ্যম কর্মীরা আমরা কি, আমরা গঠনমূলক সমালোচনা করব কি তোমাদের জন্য, যাতে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই।
এই রাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা সবচেয়ে বেশি। পলিটিক্যাল গভর্নমেন্ট তো দেশটাকে সুন্দর করে সাজাবে, তাই না?
হ্যাঁ,
এই ইন্টারিম তো সেটা পারবে না, ইন্টারিম তো যা খুশি তাই করতেছে। আমরাও চাই একটা পলিটিক্যাল পার্টি রাষ্ট্রটাকে পরিচালনা করুক, তাই না? পলিটিক্যাল পার্টি ফর্ম করুক, দ্রুত নির্বাচন হোক। ওকে, best of luck.
ওকে ভাই, thank you, Thank you ভাই।